হ্যাঁ, আমি মানে অন্য কোনো সাহায্য মায়ের জন্য, বুঝছো? আমি আমার ছোটো ভাই হিসেবে মায়া লাগছে, আমি ওনাকে 200 টাকা দিয়েছি। হ্যাঁ, এই টাকাটা নিয়ে তুমি ওনার জন্য জি জি খায়, মানে যা যা খায় ভালো বা ওইগুলো ওনাকে নিয়ে দিবা আজকে বাজার থেকে, হবে না নয়? ধরো মানে তুমি এখানে রেখে দাও, এখানে রেখে দাও। হ্যাঁ, এটা ভালো মতন ধরো। তুমি আজকে বাজারে যায় কিনে নেবা কিবা। হ্যাঁ,
তার বস্তু মানুষ আছে, তার বস্তু নিজে খায় শেষ করে। 10-20 টাকা দেয়, 10-20 মিষ্টি কলা খায় শেষ করে।
চাচা এদিকে তাকাবা। হ্যাঁ, মনে অল্প হেসে দাও।
আসো তোমার, আসো আসো।
চাচা তুমি গাড়িটা ধরো। হ্যাঁ, তুমি গাড়িটা ধরো, তুমি বাবা না, তুমি গাড়িটা ধরো। এইদিকে তাকাবা, তুমি এইদিকে তাকাও। হ্যাঁ, মোবাইল দিকে তাকাও। ও চাচা, চাচা, ও চাচা, এদিকে আসো। দেখো ওদিকে দেখো, গাড়ি আছে, এদিকে আসো। দেখে দেখে আসো। হ্যাঁ, এখন আসতে পারবে, আসো। এদিকে খাও। কই যাওয়া দশ? কবাডি কেন? কবাডি কেন? কবাডি কেন যাওয়া? উনি কে?
হ্যাঁ এমনি।
না, উনি কে?
পোলা।
তোমার ছেলে?
হ্যাঁ,
তোমার ছেলের কি হয়েছে?
এই আপনার আগুন
পায়ের ব্যথা।
আমার।
পায়ের ব্যথা।
হ্যাঁ,
কতদিন ধরে হয়েছে এই ব্যথাটা?
এই মানে
অল্প অল্প এদিকে ঘোরো।
6 মাসে, 6 মাসে, 6 মাসে হয়ে গেল।
কই বাড়িটা কই?
বাড়ি ওই যে এই গিলাদারি আছে না, গিলাদারি একটা ব্রয়লার দোকান আছে না, ব্রয়লার দোকানের সিধা উপরে যাবো, একদম সিধা দিকে।
হ্যাঁ, গিলাদারি।
ওখানে পাঁচটা ঘর পার করে গেছে আমার ঘর।
তুমি কি কাজ করো এখন?
এখন কাজ আমার কিছু নাই, আর মা নাই না এখন আমার কাজ না, বহুত মজবুরি আমার।
কে মা কি হয়েছে? মা
মা আগে বদমাশ মানুষ আর কি।
কথা বলতে পারে?
পারে, বাবা মা করতে পারে অল্প স্বল্প।
বাবু ভালো আছো তুমি? হ্যাঁ ভালো আছো? উনি কে? উনি কে?
ও বাবা।
উনি তোমার বাবা? চাচা, অ্যাকচুয়ালি ওনার মা কি মারা গেছে না অন্য কি?
মারা যায় না, মাটি খায়, বদমাশ মানুষ কি বদমাশ।
ও ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখন কি তোমার পরিয়াল কে কে?
তিনজন।
এ ছেলে আর বাড়িতে, মানে বাড়িতে আরেকটা ছেলে আছে।
আরেকটা আছে বাড়ির ছেলে, আরেকটা আছে।
এমনি তো তোমাদের যেগুলো মানুষ আছে ওগুলো তো বাগানে কাম করে।
সব বাগানে কাম করে।
তুমি কি এমনি কি তুমিও বাগানে কাম করছো?
আমি বাগানে কাম আমি করি না, আমি খালি এই তেল করি। আমি মিল যেমন আছে গুয়াহাটি, এই খড়কড়ি মঙ্গলদৈ মিল আছে, ধানের মিল, সরষের মিল, এই মিল, এই মিলে কাম করি।
হ্যাঁ। ও তুমি আছে ওই মেলগুলো তুমি কাম করো, ওনারা হাজিরা দেয়, ওইখানে হাজিরা নেও।
হ্যাঁ,
হাজিরা কত টাকা দেয়? 500 টাকা না 600 টাকা?
আগে তো 300 আছে না, এখন তো বাড়লো নাকি?
300 টাকা তোমাদের হাজিরা দেয়।
300 টাকা আছে এখন। গুয়াহাটি নিয়ে যেতে লাগবে।
এখন গুয়াহাটি নেবার হলে তো বহুত টাকার প্রয়োজন।
তো গুয়াহাটি নিয়ে তো পয়সা দরকার।
এই টাকাখানি তো তোমার কাছে নাই, তোমার সামর্থ্য নাই।
গুয়াহাটি নিয়ে তো পয়সা পাবো।
তো দর্শক দেখেন, যদি এই বাচ্চা দেখে আপনাদের মায়া লাগে, এই চাচাকে দেখে বাচ্চা দেখে যদি মায়া লাগে, তাহলে আমি এই ভিডিওটা ফেসবুক বা ইউটিউবে পোস্ট করব। আপনারা ওইখান থেকে দেখে আপনারা পারলে চাচার সঙ্গে বা আমার সঙ্গে যোগাযোগ করে যদি বাচ্চাকে কোনো মানুষে সহায় করতে চান, তাহলে আপনারা সহায় করতে পারবেন। কারণ আমাদের চাচু বর্তমান অসহায় মানুষ একজন, মানে ওনার স্ত্রীও বর্তমানে নাই। এই বাচ্চা আর বাসায় আরেকটা ছেলে আছে ওনাদের। এখন যেহেতু বাচ্চাটার বেমার হয়ে গেছে, বাচ্চাটাকে চাচু নিয়ে নিয়ে ঘুরতে লাগে। মা থাকলে বেলেগ কথা আছিল যে মায়ে নিয়ে ঘুরতো, কিন্তু বাচ্চাটার মা নাই। এখন এই চাচাটাই ছেলেটাকে নিয়ে নিয়ে মানে ঘুরছে। এখন সংসার চালাতে লাগবো। এখন চাচু বলছে যে কিছুদিন পরে গুয়াহাটি যাব, গুয়াহাটি গেলে তো এই বাচ্চার জন্য বহু টাকার প্রয়োজন, চিকিৎসা করতে গেলে বহু টাকার প্রয়োজন। তো আমি আপনাদেরকে এই বাচ্চার জন্য একটা অনুরোধ করব, আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে সম্পূর্ণ জায়গায় জায়গায় ভিডিওটা পৌঁছে যায়। ওই দিক দিয়ে মানুষগুলো যাতে দেখতে পারে, দেখে প্রত্যেকটা মানুষে আপনারা যদি সহায় করতে না পারেন, কমসে কম ভিডিওটা শেয়ার করবেন এই বাচ্চার হয়ে। শেয়ার করে আমার সঙ্গে বা এই চাচুর সঙ্গে যোগাযোগ করে আপনারা কিছু একটা দিবেন নাকি চেষ্টা করবেন ইনশাল্লাহ। এখানে আমি আপনাদেরকে অনুরোধ করছি। তো এখন কই যাবা? কবে দিবে?
হ্যাঁ, কবাডি যায়।
ওখানে যায়
কি খাবো?
এমনি কি বাচ্চাকে নিয়ে কিবা সাহায্য ওঠাও না?
আছে মানুষ পাঁচ সাহায্য বাজারের দিন অল্প স্বল্প মানুষ কেউ দেয়, মানুষ 10-20 টাকা।
ও, এমনি বাচ্চাটা বেশি বেশি কি খা?
সিঙ্গেরা খায়, মিষ্টি খায়, কলা, অল্প কলা টলা খায়।
কি খাইবা তুমি? হ্যাঁ হ্যাঁ, কি খাইবা তুমি? দেখি তোমার কোনো ব্যথা, তোমার কোন জায়গায় ব্যথা দেখি?
এই যে
এই জায়গায় তোমার ব্যথা হয়েছে?
হ্যাঁ, এই
বাস, তে কবডি যাবা এখন না? অ্যাকচুয়ালি বাচ্চা বর্তমানে বেশি বেশি কি খা উনি, মানে কি খাইতে ভালোবাসে বাচ্চা? না বাচ্চা যে আছে, বাচ্চাটা কি খাইতে ইচ্ছা যা বা বেশি বেশি কি খা উনি, মানে খাইতে ভালো লাগে কি হয়?
বেশি খাবো, কলা কলা খায়, সিঙ্গারা খায়, মিষ্টি খায়, খায়।
কলা, সিঙ্গারা, মিষ্টি। তুমি এক কাম করবা, হ্যাঁ, আমি মানে অন্য কোনো সাহায্য মাহায্য না, বুঝছো? আমি আমার ছোটো ভাই হিসেবে মায়া লাগছে, আমি ওনাকে 200 টাকা দিয়েছি, হ্যাঁ। এই টাকাটা নিয়ে তুমি ওনার জন্য জি জি খায়, মানে যা যা খায় ভালো বা ওইগুলো ওনাকে নিয়ে দিবা আজকে বাজার থেকে, হবে না নয়? ধরো মানে তুমি এখানে রেখে দাও, এখানে রেখে দাও, হ্যাঁ, এটা ভালো মতন ধরো। তুমি আজকে বাজারে যায় কিনে নেবা কিবা, হ্যাঁ। চাচা এদিকে তাকাবা, হ্যাঁ, মানে অল্প হেসে দাও।
আসো তোমরা, আসো আসো।
চাচা তুমি গাড়িটা ধরো, হ্যাঁ, তুমি গাড়িটা ধরো, তুমি বাবা না, তুমি গাড়িটা ধরো, এইদিকে তাকাবা, তুমি এইদিকে তাকাও, হ্যাঁ, মোবাইল দিকে তাকাও।
হ্যাঁ হ্যাঁ,
যদি কিবা হয় তোমার নাম্বার আছে?
নম্বর তো নাই আমার, আর মোবাইলে পয়সাই নেই। আর পয়সা মোবাইলে ভরা, এই 1 তারিখে ভরা, 1 তারিখে ভরা, 1 তারিখে
মোবাইল নাই না তোমার সঙ্গে?
না।
আমি একটা নাম্বার লিখে দিই না, তুমি একটা নাম্বার আমাকে কল করো, বুঝছো?
আচ্ছা,
যদি কোনো ব্যক্তি, আমি এই ভিডিওটা পোস্ট করবো, যদি কোনো ব্যক্তির মায়া লাগে তোমার সঙ্গে যদি কথাবার্তা চা, তাহলে ওই সময়টা আমি তোমাকে জানাই দিব বা তোমার নাম্বারটা দিয়ে দেবো, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
কারণ মানুষে তো বাচ্চার প্রতি মায়া করে মানে কথাবার্তা বাতে।
হ্যাঁ, সব কথা খালি 8 পা বানা না, 8 পা পাইলে সব কথা তার মুখ দিয়ে পুরো ক্লিয়ার আসবে। 8 পা পাইলে তার কথা সব ক্লিয়ার আসবে।
যাও, আমি পরে তোমার সঙ্গে কথা বলবো। তোমার যে নম্বরটা দিছি, যে নাম্বারটা দিছি ওই নাম্বারটা তুমি কল করবা।
হ্যাঁ।
কল করলে হারে ওই নাম্বারটা মানে যে কোনো একটা নাম্বার, তোমার নাম্বার আমার ওইখানে আবো, আমি আবার তোমার ওই জায়গায় কল করব।
হ্যাঁ। হ্যাঁ।
কল করার পরে যেমন আমি জানাবো যে অমুক জায়গায় থাকে বা অমুকে তোমার সঙ্গে কথাবার্তা চাইছে, বা না হলে আমি নেক্সটে যদি প্রয়োজন হয় আবার তোমাদের বাসায় আসবো বা এই জায়গায় যে কোনো জায়গাতে আসবো, আয়া হারে ওনাকে দেখায় যদি কোনো ওইরকম মানে ভাগ্যবান দয়াবান ব্যক্তি থাকে বাচ্চার জন্য চিকিৎসার জন্য কিংবা সাহায্য বা তোমার এই পরিবারটার জন্যে কষ্ট দেখে যে কোনো বা মানুষের যাতে সাহায্য যদি করে, তাহলে আমি তোমাদের লোক কথা বলবো, বুঝছো?
হ্যাঁ। হ্যাঁ।
তো যাও, হ্যাঁ যাও, বাচ্চাকে কিবা কিনে দেবা, হ্যাঁ যাও।
হ্যাঁ। হ্যাঁ।